আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। আপনার ভাইয়া রুটি খাবে, সেই ঈদের দিন রান্না করছি, সেই মাংসই খাইতেছি আর কি। অনেকগুলো রান্না করছিলাম, তো ওগুলো এখনও আছে। বলতেছে কোরবানির মাংস দিয়ে রুটি তো অনেক মজা হয়, আর চালের রুটি বেশি ভালো হয়। তাই আমি বলছি চালের রুটি এখন হঠাৎ করে বানাইতে পারবো না, যেহেতু চালের গুঁড়া নাই বাসায়, চাল ভিজাইতে হবে, ভাঙ্গাইতে হবে, অনেক ঝামেলা। তার থেকে আমি এখন আটা রুটি করে দিই, ওইটাই তুমি খাও। বলছে হ্যাঁ খুশি আছে উনি, সমস্যা নেই, ওনার রুটি একটা হইলেই হয়। তাই যে রুটি বানাইলাম, তরকারি গরম করে দিলাম, এখন খাবে। পরে চা করে দিছি। চা দেখা যায় এই কোরবানি ঝামেলার কারণে মানুষদের অন্যান্য খাবারের কারণে চাটা ঠিকমতো খাওয়া হয় না। তাই আপনার ভাইয়াকে গতকালকে চা দেওয়া হয় না, আজকে চা দিছি। তাই দুপুরে খাওয়া দাওয়া সারা হয়েছে। তারপর এখন মেয়ে যাবে মেয়ের বান্ধবীর বাসায়, ওকে নিয়ে একটু বেরোইলাম। ওর বান্ধবীরা বারবার ফোন দিতেছে একটু আসো একটু আসো, একসাথে সবাই সময় কাটাই। তো ওর দুইটা বান্ধবী আছে, তাই একটা বান্ধবীর বাসায়, ওটা ওর স্কুলেরই টিচারের মেয়ে, তাই ওদের বাসায় এখন যাব। বলছে আম্মু ওদের সাথে একটু সময় দেবো, তুমি বেশি করবা না, থাকবা ওখানে কয়েক ঘন্টা, তারপরে আসবো। তাই ওখানে চলে গেলাম। দেখেন সে বান্ধবীর বাসার সামনে চলে আসছি। এখন ভিতরে যাবে সে, তারা নাকি ছাদেও যাবে, অনেক মজা করবে এটা বলতেছে, ছাদে যাবে। তো ছাদে যাওয়া নিয়ে আর একটা ঘটনা আছে যে ছাদে যখন আসছি, দেখেন একটা বানর, ওরা স্যান্ডউইচ নিয়ে আসছিল উপরে, বানর থাপা দিয়ে ওদের কাছ থেকে নিয়ে গেছে স্যান্ডউইচ। দেখেন বানরও তো খাইতে পারলো না, নিচে পড়ে গেল আর কি। একটা কি একটা অবস্থা, তাই না? ওরা বুঝতে পারে না যে হঠাৎ করে বানর চলে আসবে ওদের সামনে। তাই বানর দেখে ওরা ভয় পাইছে, ওরা চলে পাশে সরে গেছে, বানর থাপা দিয়ে ওটা নিয়ে গেছে আর কি, এমন একটা অবস্থা। আর বানরও তো সেই বোকা হয়ে গেছে, ও নিয়ে ওর হাতে থেকেও পড়ে গেছে নিচে। এখনো মন খারাপ করে চলে যেতেছে, তাই না? দেখেন বানরের কি একটা উৎপাত। আমি যেখানে আসছি এখানে বানরের অনেক অনেক জ্বালাতন করে, ওরা অনেক সমস্যা করে, সবাইকে জানলা দিয়ে সব থাপা দিয়ে নিয়ে যায়, এরকম একটা অবস্থা। তাই বানর তো নিয়েই গেল, ওরা তো খাইতেই পারলো না। পরে বলছে নিচে গিয়ে হ্যাঁ নাস্তা খাবো, সমস্যা নেই। তা আমি আবার কোক নিয়ে আসছি, চিপস নিয়ে আসছি, বলছি তাহলে ওগুলা নিয়ে আসতা, ওগুলা নিয়ে আসলে চিপসও তো নিয়ে যাইতো বানর আর কি, এমন একটা অবস্থা করছে। তারপর এখন ওরা একটু ঘোরাঘুরি করতেছে। আর আমার বাসা এখান থেকে দেখা যায় একদম ওই সোজা বরাবর যে বড় বিল্ডিংটা, ওটাতে আমি থাকি। আমি আবার একটু ঝুম করে দেখাইলাম, বলতেছি দেখো এই যে আমাদের বাসা। আর আমাদের বাসার এই দিক দিকে তো অনেক গাছ, প্রচুর পরিমাণে গাছ, সাথে নদীও আছে, এই যে অনেক কিছু একটা দূরেই নদী। তারপর বাসায় অনেক বাসায় আসবো তো বলতেছি যে চলো তাড়াতাড়ি বাসায় যে না আসি, তো বলতেছি অনেক সময় ই করবে ওদের সাথে, বান্ধবীদের সাথে এক সপ্তাহ হয়ে গেছে ওদের সাথে দেখা হয় না। তাই ওই ছাদেরই বাকি অর্ধেক অংশের ভিতরে গাছ লাগাইছিল বাড়িওয়ালা। তা আমি আবার একটু ক্যামেরাবন্দি করলাম, আমি তো গাছ পছন্দ করি এর জন্য। তাই উনি বেড়া দিয়ে রাখছে, বোঝা যায় না ভালো করে। তারপর চেষ্টা করতেছি যে একটু উঠানো যায় কি না। তো অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। পরে ওখানে দেখা শেষ, ঘোরাফেরা শেষ, সন্ধ্যা হয়ে গেছে। পরে নিচে চলে আসছি বা নিচে যাব, ভাবি আমাদের জন্য নাস্তা রেডি করতেছে। তাই যে এখন নিচে যাব, ভাবির সাথে কথা বলবো। ভাবির সাথে তো কথা বলতে পারিনি বেশি একটা, উপরে চলে গেলাম। তারপর নিচে আসছি, ভাবি আবার নাস্তা দিছে ওদেরকে। আমি আবার উপরে যাওয়ার আগেই ভাবি আম দিছে, কাঁঠাল দিছে, ওগুলো খাইলাম। গ্রাম থেকে কাঁঠাল পাঠাইছে। হ্যাঁ, তারপরে ওই যে এরা বান্ধবীরা খাইতেছে আর গল্প করতেছে, কি মজা করতেছে। এক সপ্তাহ পর দেখা হয়েছে। ওর একটা বান্ধবীর নাম আফিফা, এই যে ওর ডান পাশে বসা আর বাম পাশে বসা মেহেনাস, একটু লজ্জা পাইতেছে আর কি। তা আমি আর ই করলাম না যে থাক ওরাও গল্প করুক। তো অনেকক্ষণ সময় কাটানোর পর ভাবির সাথে কথা বলার পর এখন চলে আসছি বাসায়। বাসায় আপনি ভাইয়া, আমার ছোটো মেয়ে আছে বাসায়, হ্যাঁ, ওদেরকে তো নাস্তা দিতে হবে সন্ধ্যায়। তাই বাসায় চলে আসছি, ওদের নাস্তা খাওয়াইলাম। তারপরে আমি আবার রান্না বসাই দিয়ে, ঈদের দিন মাংস রান্না করছি, ওটা একদম শেষ হয়ে গেছে, অল্প একটু কাছে। তাই এখন আবার মাংস রান্না করতে হবে। আর কোরবানি মানে প্রতিদিন মাংস থাকতে হবে, এটা সবার ঘরে ঘরেই একই অবস্থা। তাই আর কি, কোরবানি মাংসতে তো আর মানুষের মন ফেরে না, মানে যত খায় ততই ভালো লাগে আর কি, খাইতে ইচ্ছা করে। তাই যে আমি এক পাতিলে করে একদম সুন্দর করে মাখায় চোখায় সুন্দর করে বসাই দিছি, মাংসটা কষাই দিছি ভালো করে। পরে একদম ভুনা ভুনা করবো আর কি মাংসটা। তাই এই যে রান্না বান্না করতেছি, সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, সবার জন্য আমার দোয়া রইল। তাই এই যে রান্না বান্না করব, খাবো, এটা মানে যখনই যা রান্না করি আপনাদের সাথে তো শেয়ার করি, তাই না? হ্যাঁ, প্রতিদিন যাই রান্না করি যদি শেয়ার না করতে পারি আমার ভালো লাগে না। এই যে রাগের মাংস রান্না করছি, এটার কিছুটা আছে দেখা। তাই ভালো থাকবেন সবাই, সবাইকে আল্লাহ হাফেজ।
শেষের দিকে।